এই ভাই বোনেরা, তোমরা যার যার মতো হইরা ব্যাগ গুছাও, তুমগরে লইয়া একখানো যাইয়াম। কি ওর টেহা পয়সা কিচ্ছু লাগতো না, সবই ফ্রি আমার তরফ থেকে, বুঝছো? তাড়াতাড়ি গুছায় ফেলো সবাই, তুমগরে লইয়াই যাইয়াম। চিন্তা করছি তুমগরে থইয়া আমি যাইতাম না, কোনো সময় কোনো সময়ই যাইতাম না, লইয়াই যাইয়াম। এখন আবার অনেকে জিগাইবা, আফা কই যাইবেন, আঙ্গরে লইয়া কই যাইবেন? আবার কয়, আবার জিগায় কই যাইতাম। খালি ব্যাগটা গুছাও, ব্যাগটা খালি গুছাও, আর কিছু তাই হরুর লাগতো না, বুঝছো? কই যাইতাম আবার, যাইতারি আমি টেহাস পয়সা ছাড়াই যাইতারি, একেবারে সোজা যাউন, তোমরা লয়ে যাইয়াম কইছি তো। <laughs> ডিপ্রেশনে যাইয়াম সবাই মিললে এক লগে, খুব আনন্দ হইব, খুব মজা হইব। লও যাই, ব্যাগও বেশি রাখা ফুললইও। ডিপ্রেশনে কেউ একবার গেলে এটা বেশি দিনের সফর, হুম, খুব তাড়াতাড়ি আউন যায় না, থাউন লাগবো মেলা দিন। তাই লও, তা লও এখনই লও, কেটে কেটে যাইবা লও, বাসের টিকিট মিকিট সব আমি করে দিতে আছি, করে দিতে আছি, তোমার লগে তো আমি যাই। আমি ডিপ্রেশনে যাউন খুব সোজা, আউন খুব কঠিন। বাপ মারটাই না কইয়া লিও, নাইলে আবার খুঁজবো।